সো হ্যালো, আমাদের এই পর্যায়ে আমাদের যে কোয়েশ্চেনটা হলো Windows 11 এর পাওয়ার সেটিংস কিভাবে পরিবর্তন করব, ঠিক আছে? তাহলে আমাকে সেটিংসে যেতে হবে। প্রথমে আমরা সেটিংসে গেলাম, ঠিক আছে? সেটিংসে গিয়ে আমাদের সিস্টেমে যেতে হবে। আমরা সিস্টেমে যদি এখানে যাই, তারপর পাওয়ার অ্যান্ড ব্যাটারিতে যেতে হবে। পাওয়ার অ্যান্ড ব্যাটারি কোথায় আমরা খুঁজে নিব? এই যে পাওয়ার অ্যান্ড ব্যাটারি, যেটাতে যে অপশনসে আছে screen and sleep, battery usage, power mode, energy saver, এই অপশনস গুলো এই পাওয়ার অ্যান্ড ব্যাটারি এই সেটিংসটাতে আছে। সো আমরা যদি এটা সিলেক্ট করি, তাহলে আমরা পাওয়ার অ্যান্ড ব্যাটারিতে পাওয়ার মোড থেকে আপনার প্রয়োজন অনুযায়ী অপশন নির্বাচন করতে হবে। সো পাওয়ার মোড দেখুন, এখানে পাওয়ার মোড আছে। সো পাওয়ার মোডে এখানে প্লাগ ইন এ কি হবে, ঠিক আছে? প্লাগ ইন এর ক্ষেত্রে আমি কি বেস্ট পারফরম্যান্স চাই, নাকি ব্যালেন্স পারফরম্যান্স চাই, নাকি বেস্ট পাওয়ার এফিসিয়েন্সি চাই? সো আমি বেস্ট পারফরম্যান্স চাই প্লাগড ইন, যখন আমার পাওয়ার প্লাগড ইন থাকবে, ঠিক আছে? যখন আমার পাওয়ার কেবল ল্যাপটপের সাথে প্লাগ ইন থাকবে, তখন আসলে বেস্ট পারফরম্যান্স চাই আমি, এরকম অপশনটা আমি সিলেক্ট করে দিব। এবং যখন আমার ল্যাপটপটা ব্যাটারিতে থাকবে, তখন আমি ব্যালেন্সড অপশনটা সিলেক্ট করে দিব, যাতে আমার ব্যাটারির উপর বেশি প্রেসার না পড়ে। ওকে, তাহলে প্লাগড ইন এর ক্ষেত্রে আমি বেস্ট পারফরম্যান্স দিচ্ছি, আর যদি আমার ল্যাপটপটা অন ব্যাটারিতে থাকে, মানে ব্যাটারি দিয়ে চলে, তাহলে আমি ব্যালেন্সড অপশনটা সিলেক্ট করব, ঠিক আছে? সো পাওয়ার মোড থেকে আমরা পাওয়ার মোড থেকে এই অপশনসটা সিলেক্ট করতে পারি এবং এডিশনাল পাওয়ার সেটিংস থেকে আরো কাস্টমাইজেশন করা যেতে পারে। সো এডিশনাল পাওয়ার সেটিংস যদি আমি আরো এডিশনাল কাজগুলো করতে চাই প্লাগড ইন এর ক্ষেত্রে, ধরো প্লাগড ইন হলে টার্ন অফ my screen, আমার স্ক্রিন কতক্ষণ পর যদি ইনঅ্যাক্টিভ থাকে, আমার স্ক্রিন কতক্ষণ পরে মানে স্লিপ মোডে চলে যাবে। টার্ন my screen, আমার স্ক্রিন কতক্ষণ পর অফ হয়ে যাবে? 5 মিনিট পর। যদি প্লাগড ইন অবস্থায় থাকে, আমার স্ক্রিন 5 মিনিট পর অফ হয়ে যাবে। আর যদি আমার স্ক্রিন যদি স্লিপ করতে চাই, এটা কতক্ষণ পরে স্লিপ হবে, আমিও দিয়েছি 5 মিনিট পরে এটা স্লিপে চলে যাবে। ওকে, সো এখানে আপনি চাইলে কতক্ষণ পর আপনার স্ক্রিন অফ করতে চান, এখানে 1 মিনিট থেকে একদম 5 ঘন্টা এবং নেভার আছে, যে আপনি আপনার স্ক্রিন কখনোই অফ হবে না নেভার দিলে। ওকে, প্লাগড ইন অবস্থায়। সো আপনার ডিভাইস কতক্ষণ পর স্লিপে যাবে এটাও আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। 1 মিনিট থেকে আপনি 1 মিনিটও সিলেক্ট করতে পারেন, আপনি নেভার পর্যন্ত সিলেক্ট করতে পারেন, যার মানে আপনার ল্যাপটপ কখনোই প্লাগড ইন অবস্থায় স্লিপে যাবে না। আর অন ব্যাটারিতেও সেম অবস্থা, যে কতক্ষণ পরে স্ক্রিনটা অফ হবে, কতক্ষণ পরে আপনার ল্যাপটপ স্লিপে যাবে। সো এগুলো এডিশনাল ফিচার, আপনি এনার্জি সেভার অন অফ রাখতে পারেন, ঠিক আছে। Battery usage, sleep, power and sleep button control থেকে আমরা এই অপশনসগুলো সিলেক্ট করে আমরা আমাদের মনের মতো কাস্টমাইজ করতে পারবো। আমাদের যেমন pressing the power button, power button click করলে কি হবে প্লাগড ইন অবস্থায়, ঠিক আছে। তারপর অন ব্যাটারিতে কি হবে আপনার পাওয়ার বাটন ক্লিক করলে বা পাওয়ার বাটন প্রেস করলে, ঠিক আছে। Pressing the sleep button will make PC, এটা স্লিপ বাটন ক্লিক করলে এটা পিসিটা কি স্লিপে যাবে নাকি শাটডাউন হবে নাকি কি হবে, এখানে আপনি সিলেক্ট করে দিতে পারবেন। সো এখানে দেখেন সবগুলা অপশনে দুইটা সবগুলা ইয়ে দেয়, সবগুলা অপশনে এখানে আমরা প্লাগড ইন এবং অন ব্যাটারি, যে ব্যাটারির সাথে যখন আপনার পাওয়ারের সাথে কানেক্টেড থাকবে তখন একটা কাজ হবে, অন ব্যাটারিতে যখন থাকবে তখন আমরা একটা কাজ করব বা আমরা সিলেক্ট করে দিতে পারবো আসলে কি হবে, ঠিক আছে। সো এইভাবে আমরা এডিশনাল কাস্টমাইজেশন গুলো, পাওয়ার সেটিংস এর কাস্টমাইজেশন গুলো করতে পারি, ঠিক আছে। সো আশা করছি Windows 11 এর পাওয়ার সেটিং কিভাবে করতে হয় এই বিষয়টা বুঝতে পেরেছেন। নেক্সট আরেকটি কোয়েশ্চেনে আপনাদের সাথে শীঘ্রই দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।